ভিডিওর শুরুতে যে ক্লিপ এবং আপনারা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্ট লক্ষ্য করেছেন তারা অবশ্যই জানেন রিসেন্টলি আমি itz kabbo ভাইয়ের সাথে দেখা করি। ভাইয়ের সাথে কোথায় কিভাবে দেখা হয়েছিল সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তারও পাশাপাশি আজকের ভিডিওতে জানাবো ট্রেডিং কি আসলে স্ক্যাম, এই ব্যাপারে I am সজীবকে কি ধরনের রিপ্লাই দিয়েছিল Xadikul Gammer. প্রথমেই সাদিকুল গেমারের টপিকটিকে তুলে ধরবো। আপনারা তো অবশ্যই জানেন রিসেন্টলি I am Sojib তার ইউটিউব চ্যানেলের একটি ভিডিওতে প্রকাশ করে যে কিভাবে ট্রেডিংয়ের মাধ্যমে স্ক্যাম করা হচ্ছে। বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, এমনকি টিকটকাররা পর্যন্ত ট্রেডিং অ্যাপকে প্রমোশন করতেছে এবং সেখান থেকে হাজার হাজার কোটি কোটি টাকা স্ক্যাম করে নিচ্ছে। I am সজীবের ভিডিওটি নিয়ে অলরেডি আমরা নিউজ কভার করেছি এবং আপনারা অনেকেই I am সজীবের চ্যানেল থেকে দেখে নিয়েছেন। অতঃপর সেই ভিডিওতে অনেকে কিন্তু অ্যাডভান্স গেমিংকে টানার চেষ্টা করতেছিল যে অ্যাডভান্স গেমিংও তো এই সকল বিষয়ের সাথে যুক্ত, সেও তো প্রমোশন করায় এবং তার লিঙ্কের মাধ্যমে মানুষকে অ্যাকাউন্ট খোলায়, তাহলে কি অ্যাডভান্স গেমিংও এই টাইপের স্ক্যামের সাথে জড়িত? এ ব্যাপারে advance gaming তার একটি ভিডিওতে কথা বলে, সেখানে তিনি জানায় হ্যাঁ, advance gaming নিজেও এই সকল ট্রেডিং অ্যাপের অ্যাফিলিয়েন্টের সাথে যুক্ত রয়েছে। তবে অ্যাফিলিয়েন্ট দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে আপনি প্রায় আশি পার্সেন্ট পর্যন্ত প্রফিট পেতে পারেন। সেখানে মূলত ঘটনাটি এমন যে যদি আপনি তাদের লিঙ্ক থেকে অ্যাপটিকে ডাউনলোড করেন এবং সেখানে ইনভেস্ট করেন, ইনভেস্ট করার পরবর্তী সময়ে সেই অ্যাকাউন্টগুলো থেকে যে পরিমাণে টাকাগুলো লস হবে তার আশি পার্সেন্ট সেই ব্যক্তি পেয়ে যাবে যার লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করেছিলেন। আর দ্বিতীয় রকমের যেটি, সেটি হচ্ছে মাত্র ফাইভ পার্সেন্ট। এটি এই রকমের যে মনে করুন আপনি কারো লিঙ্ক থেকে ডাউনলোড করলেন, ডাউনলোড করার পরবর্তী সময়ে আপনি কিছু টাকা প্রফিট করলেন, আর যে পরিমাণের টাকা আপনি প্রফিট করবেন সেই টাকার ফাইভ পার্সেন্টই মূলত সেই ব্যক্তি পাবে যার লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করেছিলেন। যা হোক, advance gaming দাবি করতেছে সে মূলত সেই ফাইভ পার্সেন্ট অ্যাফিলিয়েন্টের সাথে যুক্ত, যেখানে আপনি লাভ করলে তিনি লাভ করতে পারবেন, এই টাইপের বিষয়। তবে যদিও আমি এই সকল বিষয়গুলো থেকে অনেক দূরে, অর্থাৎ আমি এই সকল বিষয়গুলোকে তেমন পছন্দ করি না। এবারে আসি এ ব্যাপারে Xadikul Gammer কি বলেছিল। Xadikul Gammer বলে Tre_ding স্ক্যাম কথাটি পরিপূর্ণ সত্য নয়। হ্যাঁ, তবে এখানে অনেক ধরনের ব্যক্তি রয়েছে যারা এই সকল উল্টাপাল্টা কাজগুলোকে করে থাকে। Xadikul Gammer যে লাইভ স্ট্রিমে কথা বলতেছিল সেখানে তিনি ইউটিউবে যে ট্রেডিং সম্পর্কে কথা হচ্ছে, ট্রেডিং সম্পর্কে ভিডিও হচ্ছে, সে সকল বিষয়গুলো নিয়েও কিছু কথা বলেছিল। তো Xadikul Gammer ট্রেডিং আসলে কি স্ক্যাম কিনা এই ব্যাপারে কি বলেছিল তার একটি অংশ আপনাদেরকে তার লাইভ স্ট্রিম থেকে দেখাচ্ছি।
ডেঞ্জার শান্ত দেখান নাই কারণ আপনি ডেমো টু লাইভ করেছেন। আরে খানটা তো তোর বাপে অনেকক্ষণ আগে ওপেন করে রাখছে। আর ডেমো টু লাইভ কেমনে করে এই মাদার চোদ? ডেমো টু লাইভ কেমনে করে রে? ডেমো টু লাইভ করলে আমার এনে শো করবো, তোর এনে শো করবো, যা খানকির পালারা ফেসবুকে গিয়ে গেছে আমার নামে বদনাম ছড়ায়, মাদার চোদরা কয় আমি কুড ইউজ করি, কত কি খানকির পোলা, তুই কি বোকা চোদা? কমেন্ট যারা দেখবেন গাইস আমার টিকটকে অনেক আছে, অনেকেই করে ভাই। যারা লাইভটা দেখতেছেন ভাই, এটা কোনোদিন সম্ভব না। হ্যাঁ এডিট করে এই যে এই যে কি কেমন জানি করে বাল, আমি যদি একটু পাই না, তার কোডিং পারে একটু এর পারে, এই কোড করে আপনার এই ব্যালেন্সটা চেঞ্জ করতে পারবে, বাট এই যে রিফ্রেশ দিলে যেই বাল সেই লাউ। আচ্ছা ঠিক আছে, আবার অনেক শুনছি, আমি শিওর না, আমি জানি না, টিকটকে দেখি একটা খানকির আরেকটা খানকির ছেলে আছে, আমি ওর নাম বললাম না। খানকির ছেলে কয়েকদিন আগে পাবলিকে ঢোকা মারছে আশি পার্সেন্ট দিয়ে, ঠিক আছে। পরে আমি ওর অ্যাফিলেটটা ব্যান করে দিছি। এখন যে বয়ান ছাড়তাছে যে ও নাকি ওর অ্যাফিলেট নাকি ওর লগে স্ক্যাম করছে। যাই হোক, ও খানকির ছেলে বলে আর কি একটা নাকি কোড আছে রিফ্রেশ দিলেও যায় না। আচ্ছা মানলাম কোড আছে রিফ্রেশ দিলেও যায় না। আমার এই জায়গায় ডাটাবেজের লিডার বোর্ড, ডাটাবেজ ডাটাবেজের লিডার বোর্ড তোর কাছে কেমনে যাইবো?
এবারে বলবো itz kabbo ভাইয়ের সাথে আমার কিভাবে দেখা হলো। আপনারা অবশ্যই আর এস ফাহিমের ভিডিওগুলো দেখে থাকবেন এবং itz kabbo ভাইয়ের ফেসবুক পেজের পোস্টগুলো যারা দেখেছেন তারা অবশ্যই জানেন রিসেন্টলি কাব্য ভাই কাপ্তাই ঘুরতে আসেন, আর এই ট্যুর ছিল কাব্য ভাইয়ের আর এস ফাহিমের সাথে। আপনারা হয়তো কাব্য ভাইয়ের চ্যানেলে লক্ষ্য করবেন তিনি আর এস ফাহিমকে নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলেন যেখানে তিনি গেমিং চেয়ার গিফট করেছিলেন। ঘটনাটা আমি বলি কিভাবে মূলত তিনি কাপ্তাই আসলেন। কাব্য ভাই মূলত ফাহিম ভাইকে একটি গেমিং চেয়ার গিফট করার জন্য ঢাকায় আসে। অতঃপর ঢাকায় আসার পরে তিনি জানতে পারেন যে ফাহিম ভাইরা রিসেন্টলি একটি ট্যুর দিবে যেটি হবে কাপ্তাই, আর যেহেতু এর আগে কখনো কাপ্তাইয়ে কাব্য ভাই আসে নাই তাই মূলত তিনিও আসার জন্য একটি আগ্রহ প্রকাশ করেন এবং একসাথে একটি ট্যুর দেন। অবশেষে আমি যখন দেখতে পাই কাব্য ভাই এমন একটি পোস্ট করলো, তখন ভাইকে মেসেজ করি যে ভাই কাপ্তাই আসতেছেন, আর আমি যেহেতু কাপ্তাইয়ের আশেপাশেই রয়েছি তাই আমি এই যাত্রায় কোনোভাবেই মিস করতে চাই না, যেভাবেই হোক আপনার সাথে দেখা করতে চাই। অতঃপর ভাই আমাকে আমার লোকেশন দেয় অ্যান্ড যত দ্রুত সম্ভব একটি বাইক ম্যানেজ করে ভাইয়ের সাথে দেখা করতে চলে যাই। শুধুমাত্র কাব্য ভাই না, তারও পাশাপাশি আর এস ফাহিম ভাই অ্যান্ড তার যে টিমমেটগুলো রয়েছিল, আর এস ফাহিমের সমস্ত ভাই ব্রাদার, সকলের সাথেই মোটামুটি ভালো একটি সময় কাটানোর সুযোগ পাই। এজন্য অবশ্যই কাব্য ভাইকে ধন্যবাদ। ভাবতেছি এই ব্যাপারে একটি ব্লগ ভিডিও নিয়ে আসবো। ব্যাপারটি সম্পর্কে আপনাদের কি মতামত? আমি কি কাব্য ভাইয়ের সাথে যে ব্লগটি রয়েছে সেটিকে আপলোড করব? যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি প্রচুর পরিমাণে কমেন্ট করুন। আপনাদের কমেন্ট দেখে যদি মনে হয় যে আপনারা দেখার জন্য ইন্টারেস্টেড তাহলে অবশ্যই আমি সেখানে ভিডিওটিকে আপলোড করব। আর একটি কথা, সেটি হচ্ছে সেই ভিডিওতে কি আমি আমার ফেস্টিভ্যাল করতে যাচ্ছি সেটি অবশ্যই আপনারা দেখতে পাবেন সেই ভিডিওতেই। তার জন্য অবশ্যই প্রচুর পরিমাণে লাইক করতে হবে এবং ভিডিওতে কমেন্ট করতে হবে। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, যেহেতু আমার ফেস্টিভ্যালের কথা বললাম, ফেস্টিভ্যাল সম্পর্কে রিসেন্টলি আপডেট দিয়েছে I am Sojib, যেখানে I am Sojib জানিয়েছে দুঃখিত, আপনারা যদি অনেকেই তার ফেস দেখার জন্য আগ্রহী দেখতে চাচ্ছেন, কিন্তু তিনি এখন কোনোভাবেই ফেস্টিভ্যাল করবেন না। তবে সকলকে তিনি নিরাশা করেন নাই। তিনি এটিও জানিয়েছেন যে লাস্ট কয়েক বছরের মধ্যেই তিনি হয়তোবা ইউটিউবের জগৎটাকে ছেড়ে দিতে পারেন, আর ছেড়ে দেওয়ার সময় তিনি মূলত তার ফেস্টিভ্যাল করবেন। যদিও ফেস্টিভ্যালের কথা শুনে অনেকটাই খুশি হয়েছিলাম, কিন্তু তিনি ছেড়ে যাবেন এই কথাটি শোনার পরে আসলেই একটু দুঃখ পেলাম। অবশ্যই সজীব ভাইকে রিকোয়েস্ট করব, ভাই যাই করেন না কেন কমিউনিটি ছেড়ে যায় না। এবারে ফ্রি ফায়ার কমিউনিটির বাহিরের কিছু খবর। আপনারা অবশ্যই সানভিস ভাই তনিকে চেনেন, কারণ তিনি সোশ্যাল মিডিয়াতে তার বয়সের থেকে অতিরিক্ত পরিমাণে বেশি বয়সের ব্যক্তিকে বিয়ে করার জন্য ভাইরাল হয়েছিলেন। রিসেন্টলি ভোক্তা অধিকার থেকে তাদের যে আউটলেট রয়েছে সেখানে অভিযান চালানো হয়। অভিযান করার মূল উদ্দেশ্য ছিল রিসেন্টলি তারা একটি কাপড় বিক্রি করে, যেই কাপড়টাকে নাকি পাকিস্তানি কাপড় বলে বিক্রি করা হয়েছে, কিন্তু কাস্টমারের অভিযোগ এটি পাকিস্তানি কোনো ধরনের কাপড় না, বাংলাদেশের গুলিস্তানের মাল নাকি তাকে পাকিস্তানি নামে ধরিয়ে দেওয়া হয়েছে। অতঃপর এই ব্যাপারটি নিয়ে ভোক্তা অধিকার সংরক্ষণ থেকে সানভিজ বাই তনিকে ইনফর্ম করা হয় এবং তাদেরকে দেখা করতে বলা হয়, কিন্তু তারা দেখা করে না। আর যখনই দেখা করে না তখনই সরাসরি ভোক্তা অধিকার তাদের এখানে অভিযান চালায়। অভিযান চালানোর পরে তারা যে এই কাপড়টা পাকিস্তান থেকে এনেছিল কিনা তার ব্যাপারে কোনো ধরনের ডকুমেন্টস দেখাতে পারে নাই। তাই ভোক্তা অধিকার বর্তমানে সিদ্ধান্ত নিয়েছে অতি দ্রুত পাকিস্তান রিলেটেড যে সকল তথ্যগুলো রয়েছে, কাগজপাতিগুলো রয়েছে সেগুলো নিয়ে দেখা করতে হবে এবং প্রথমবারই যখন তাদেরকে ডাকা হয় তখন কেন তারা ভোক্তা অধিকারের সাথে যোগাযোগ করে নাই সেই ব্যাপারটি সম্পর্কেও জিজ্ঞাসা করা হবে। আর যতদিন পর্যন্ত না শুনানি হয় ততদিন পর্যন্ত তাদের এই আউটলেটটিকে বন্ধ রাখার জন্য ঘোষণা দিয়েছে। পরবর্তী টপিকটি হচ্ছে সোহেল তাজ থেকে। আপনারা অবশ্যই সোহেল তাজকে চিনে থাকবেন। তিনি হচ্ছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম একজন ব্যক্তি তাজউদ্দিন আহমেদের ছেলে। সোহেল তাজ অনেক আগে থেকেই বাইক লাভার ছিলেন। মাঝখানে কোনো কারণে তিনি বাইক থেকে অনেক দূরে থাকলেও তিনি আবারও পুনরায় বাইকের জগতে ফিরে এসেছেন এবং এ ব্যাপারে তিনি জানিয়েছেন এটি কোনো ধরনের প্রমোশন না, তার ভালো লাগে যেহেতু এই কারণেই মূলত তিনি এই বাইকটিকে কিনেছেন। এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে রাফসান দ্য ছোট ভাই থেকে। রিসেন্টলি রাফসান দ্য ছোট ভাই যখন তার আম্মু আব্বুকে একটি কার গিফট করে, তারপরেই মূলত তাদের একটি পুরনো কন্ট্রোভার্সি যেটি ছিল তার বাবা মাকে নিয়ে সেটি ভাইরাল হয়। সেটি হচ্ছে তার বাবা মা প্রায় আড়াই কোটি টাকার ঋণ খেলাপি করেছিল। ঋণ খেলাপি বলতে অর্থাৎ কোনো আপনি ব্যাংক থেকে ঋণ নিলেন কিন্তু অতঃপর সেই ব্যাংকের ঋণগুলোকে পরিশোধ করলেন না। ব্যাপারটি সম্পর্কে খোঁজ নিয়ে যতটুকু জানতে পারি, রাফসান দ্য ছোট ভাইয়ের মা বাবার একটি কোম্পানিতে ব্যবসার জন্য ট্রাস্ট ব্যাংক থেকে প্রায় আড়াই কোটি টাকা লোন নিয়েছিল দুই হাজার ষোলো সালে। বর্তমানে দুই হাজার চব্বিশ সাল হয়ে গেল, এখনো পর্যন্ত তারা সে সকল টাকাগুলোকে পরিশোধ করে নাই। এ ব্যাপারে যখন ট্রাস্ট ব্যাংক তার বাবা মায়ের বিরুদ্ধে মামলা করে, অতঃপর দুই হাজার বাইশ সালে সেই লোন নেওয়ার জন্য যে সকল কাগজপাতি এবং জমি জমা দেওয়া হয়েছিল, ডকুমেন্টস দেওয়া হয়েছিল, সেগুলোকে নিলামে তোলার সিদ্ধান্ত গ্রহণ করলেও অতঃপর রাফসান দ্য ছোট ভাইয়ের বাবা মা আদালতে রিট করে এবং সেই নিলামটিকে আটকে দেয়। যদিও দুই হাজার ষোলো সালে সেটি আড়াই কোটি টাকা ছিল, বর্তমানে সেই টাকা এবং ইন্টারেস্ট সহ লোন দাঁড়িয়েছে প্রায় সাড়ে তিন কোটি টাকার মতো। এখানে মূলত যে ঘটনাটি ভাইরাল হয়েছে সেটি হলো, রাফসান দ্য ছোট ভাই যেহেতু তার বাবা মাকে প্রায় দুই কোটি টাকার দামের গাড়ি গিফট করতে পারে, তাহলে এই সকল ব্যাংকের এই অর্থ যেটি মূলত লোন নিয়েছিল সেটি কেন পরিশোধ করে দিচ্ছে না? আর ব্যাপারটি যত বেশি পরিমাণে ভাইরাল হচ্ছে তত বেশি পরিমাণে রাফসান দ্য ছোট ভাই এবং তার পরিবারের প্রতি হেট বাড়তেছে। এভাবে যদি আপনারা প্রতিনিয়ত এই সকল নিউজ কন্টেন্টগুলো দেখতে আগ্রহী হন এবং আপনাদের কাছে যদি আমাদের কন্টেন্টগুলোকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল নোটিফিকেশনটিকে অন করে দিবেন। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।